আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। গত ভিডিওতে পড়িয়েছিলাম কিভাবে অক্টাল সংখ্যা পদ্ধতি থেকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা যায়। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে উল্টা কাজ হবে, কিভাবে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি থেকে অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করা যায়। চলুন আজকে আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। দেখুন, আমি এখানে একটা প্রবলেম লিখে রেখেছি। এটা একটা হেক্সাডেসিমাল সংখ্যা, হেক্সাডেসিমাল সংখ্যা থেকে অক্টাল সংখ্যায় রূপান্তর হতে হবে। তো আমরা জানি হেক্সাডেসিমাল থেকে অক্টালে রূপান্তর হতে গেলে প্রথমে বাইনারিতে আসতে হবে, তারপর অক্টালে যেতে হবে। তো পরীক্ষার খাতায় যেভাবে আমরা অ্যান্সার করব, দেখুন আমি আপনাদেরকে তিনটে রূপান্তর পড়াচ্ছিলাম, তার মধ্যে আজকের রূপান্তরটা হচ্ছে রূপান্তর তিন। তো রূপান্তর তিনের আজকেই হচ্ছে লাস্ট ভিডিও, আজকের ক্লাসেই আপনাদের শেষ ভিডিওটা থাকবে। তো সবাই মনোযোগ দিয়ে দেখবেন। আর যারা আমার পূর্বের ভিডিওগুলো দেখেননি, আমার চ্যানেলের প্লেলিস্টে সকল ভিডিও রাখা আছে, আপনারা গিয়ে চাইলে দেখে আসতে পারেন, সব কিছু সাজানো গোছানো আছে। তো আমরা প্রথমে প্রবলেমটা তুলব, ফোর ডি একটা সিক্সটিন। তো আমরা যেহেতু হেক্সাডেসিমাল থেকে অক্টালে যেতে পারবো না, তাই আমাদেরকে প্রথমে বাইনারিতে যেতে হবে। তাহলে আমরা বাইনারিতে বাইনারি দেওয়ার নির্দেশনা দিলাম। যেহেতু এটা আদার্স টু আদার্স, তাহলে বিট নিয়ে কাজ করতে হবে। যেহেতু এটা সিক্সটিন বিট থেকে টু বিটে যাব, তাই আমাদেরকে চার বিট নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। তাহলে আমাদের এই B F B F dot radix point four D, আর এগুলোকে আমরা প্রত্যেকটার জন্য চারটা করে বিট নেব। এখন নেয়ার কোনো সিরিয়াল নাই, ঠিক আছে, আপনার যেটা ইচ্ছা আপনি আগে লিখতে পারেন, অসুবিধা নেই। তো দেখুন এই চার দিকে আপনারা মুখস্থ করে নেবেন। এটা ক্যালকুলেটর মাধ্যমে বের করা যায়, আমি আপনাদেরকে ক্যালকুলেটরের মাধ্যমে বের করার জন্য একটা ভিডিও দিয়ে দেবো। দেখুন চার্টে দেখুন বি হেক্সাডেসিমাল, বি হেক্সাডেসিমালের বাইনারি মান হচ্ছে one zero one one, one zero one one, এবং এফ, এফ এর বাইনারি মান হচ্ছে চারটা ওয়ান। চারটা বিট কমপ্লিট, তাই আমাদেরকে আর কোনো শূন্য বসাতে হবে না। এবার দেখুন ফোর, ফোরের জন্য দেখুন হেক্সাডেসিমাল ফোর সমান বাইনারিতে হচ্ছে one zero one zero zero. এখন যেহেতু এটা তিনটে বিট হচ্ছে, তাই আমাকে চারটে বিট মেলানোর জন্য পূর্বে একটা শূন্য দিতে হবে, এই পূর্বে একটা শূন্য দিয়ে দিলাম। তো আবার দেখুন ডি, ডি বলতে আমাদের বোঝানো হচ্ছে one one zero one. তো এই ছিল আমাদের বাইনারির কোডগুলো। হুম তো এখন আমরা এটা বাইনারি মান লিখে ফেলবো। B F radix point four D, এটা একটা হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেল বাইনারি হচ্ছে সব কিছু সিরিয়ালে লিখবো, যেহেতু এই যে বাম থেকে ডান দিকে যাব এটা খেয়াল রাখতে হবে। তাহলে এতটুকু হচ্ছে ওয়ান জিরো ওয়ান ওয়ান, তারপর আছে এক দুই তিন চারটা ওয়ান, তারপর জিরো ওয়ান সরি, তারপর আমাদের একটা রেডিক্স পয়েন্ট রয়েছে, আমরা রেডিক্স পয়েন্ট দেবো, তারপর জিরো ওয়ান জিরো জিরো, তারপর ডাবল ওয়ান জিরো ওয়ান। এই ছিল আমাদের বাইনারি। এখন আমরা এই বাইনারি থেকে আবার অক্টালে রূপান্তর হবে, তাহলে এই মানটাকে লিখে নেব one zero one one one, ছয়টা ওয়ান আছে, ছয়টা one, radix point zero one double zero one one zero one, সুন্দর করে লিখি zero one one zero one. তো আমরা যখন বাইনারি থেকে অক্টালে যাব তখন আমাদের তিন বিট নিয়ে কাজ করতে হবে। তো আমরা প্রথমে বাইনারি মানটা একটু ফাঁকা ফাঁকা করে লিখব, দুই তিন চার পাঁচ ছয়টা one, radix point zero one zero zero one one zero one. তো যখন আমরা বাইনারি থেকে অন্য কিছুতে যাব, যেমন হেক্সাডেসিমেল বা অক্টালে, তখন আমাদের একটা নির্দিষ্ট সিরিয়াল অনুযায়ী যেতে হবে, সেটা হচ্ছে রেডিক্স পয়েন্ট। এই রেডিক্স পয়েন্টের ডান দিকে যাব, আবার বাম দিকে যাব, ঠিক আছে? এখান থেকে শুরু করা যাবে না বা এখান থেকে এদিকে আসা যাবে না, এটা নির্দিষ্ট নিয়ম আছে, এটা খেয়াল রাখবেন। তো আমরা রেডিক্স পয়েন্টের এদিক থেকে বাম দিকে যাবো, কত বিট করে? তিনটা করে বিট নেবো, মানে তিনটা করে অঙ্ক নেব, একটা করে সংখ্যা লিখতে হবে। তাহলে আমরা তিনটে, এই তিনটে ওয়ান মিলে একটা তীর চিহ্ন দিলাম, আবার এদিকে তিনটে ওয়ান মিলে একটা তীর চিহ্ন দিলাম, তারপর বেঁচে গেল দুইটা, এই দুইটা আরেকটা শূন্য আমরা বসাই দেবো তিন বিট মিলানোর জন্য। এবার ডান দিকে যাব তিন বিট করে, এই হলো তিনটা বিট, আবার নিলাম তিনটা বিট, আবার তিনটে বিট নিতে হবে। দেখতেছি এখানে দুইটা বিট রয়েছে, তো আমাদের আরও একটা বিট নিতে হবে। সবসময় খেয়াল রাখবেন বিট কম পড়ে গেলে আমরা শূন্য নেব, ওয়ান কিন্তু নেওয়া যাবে না, তাহলে কিন্তু ভুল হবে। আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে দশমিকের এই এইদিকে শর্ট পড়লে পিছনে শূন্য নেব, আর দশমিক ওই পাশে শর্ট পড়লে তারপরে শূন্য নেব। তাহলে দেখুন one zero zero one zero, প্রথমে জিরো তো দাম নেই, তাহলে ওয়ান জিরো এর বাইনারি মান দেখুন টু, দেখুন জিরোর তো দাম নেই, জিরো ওয়ান জিরো অর্থাৎ ওয়ান জিরো, তো ওয়ান জিরোর বাইনারি সমান আমরা অক্টালে দেখতে পাচ্ছি যে টু হয়। তারপর আমি কালারটা চেঞ্জ করে দিই তাহলে বুঝতে সুবিধা হবে, টু। আবার দেখুন জিরো ওয়ান ওয়ান, তার মানে ওয়ান ওয়ান, প্রথমে জিরো তো মূল্য নেই, তাই ওয়ান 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 সমান দেখুন অক্টালে হয় হচ্ছে থ্রি। তারপর আবার দেখুন জিরো ওয়ান জিরো অর্থাৎ ওয়ান জিরো, ওয়ান জিরো সমান আমরা পূর্বে যেরকম টু লিখেছিলাম এখানেও টু হবে। এবার দেখুন ট্রিপল ওয়ান, তিনটা ওয়ান সমান অক্টালে হচ্ছে থ্রি, সরি ট্রিপল ওয়ান সমান অক্টালে হচ্ছে সেভেন। দেখুন আবার ট্রিপল ওয়ান রয়েছে, এটার জন্য কি হবে সেভেন। তারপর দেখুন জিরো ওয়ান জিরো অর্থাৎ ওয়ান জিরো, ওয়ান জিরো অর্থ আমরা জানি অক্টালে হয় টু, ঠিক আছে। এটা ছিল আমাদের অক্টাল সংখ্যা। তাহলে আমরা অক্টাল সংখ্যাটা লিখে ফেলবো, ওয়ান জিরো, আর বাইনারি মানটা লিখে ফেলবো এক দুই তিন চার পাঁচ ছয়টা one radix point one zero one zero zero one one zero one, এটা একটা বাইনারি। এটার অক্টাল মান হচ্ছে টু সেভেন সেভেন, এই এই বরাবর রেডিক্স পয়েন্ট দেবো টু থ্রি টু, এটা একটা অক্টাল। তো এটা ছিল আমাদের হেক্সাডেসিমাল, এটার অক্টাল মান হচ্ছে এইটা। তো আমরা লাস্টে যে ফাইনাল অ্যান্সারটা লিখে ফেলবো। প্রথমে অতএব B F radix point four D, এটা একটা হেক্সাডেসিমাল, এটার অক্টাল মান হচ্ছে এইটা two seven seven radix point two three two. এই ছিল আমাদের হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি থেকে অক্টাল সংখ্যা পদ্ধতিতে রূপান্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে না পারেন আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।